আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়ান নাস আজমাইন। সম্মানিত বন্ধুগণ, আমরা আহলে কোরআন সম্পর্কে আলোচনা করতেছিলাম। তো তাদের অসংখ্য বিভ্রান্তিদের মধ্যে বিভ্রান্তির মধ্য থেকে আরও একটি বিভ্রান্তমূলক কথাবার্তা হচ্ছে যে কোরআনই একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে ওহী, হাদীস কোনো ওহী নয়। নাউযুবিল্লাহি মিন যালিক। তো তাদের এই কথাটা সম্পর্কে আমরা আজকে কিছু আলোচনা করব ইনশাআল্লাহ। ওয়া মা তাওফীকি ইল্লা বিল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। চলুন শুরু করা যাক। তো মহান আল্লাহ তাআলা পবিত্র কোরআনে সূরা আন-নাজমের মধ্যে দুই নম্বর আয়াত, এই দুই নম্বর আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলতেছেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, মা দাল্লা সাহিবুকুম ওয়া মা গাওয়া। তোমাদের সঙ্গী পথভ্রষ্ট হননি এবং বিপদগামীও হননি। আল্লাহ পাক বলতেছেন যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে তোমাদের সঙ্গী, তিনি পথভ্রষ্ট হননি, বিপদগামীও হননি। খ্রিস্টানরা যেমন পথভ্রষ্ট হয়ে গেছে, ইহুদিরা যেমন বিপদগামী হয়ে গেছে, তো তিনি তাদের মতো নন, তার চরিত্র সেরকম নয়, কোনো কিছুই তাকে পথভ্রষ্ট করতে পারেনি, তিনি গোমরাও হয়ে যাননি। এরপর আল্লাহ তাআলা বলতেছেন ওমা ইয়ানতিকু আনিল হাওয়া, এবং প্রবৃত্তির তাড়নায় কোনো কথা বলেন না, তিনি নিজের থেকে কোনো কথা বলেন না, বানিয়ে বলেন না, ওহির নামে আল্লাহর নামে তিনি কোনো কথাবার্তা বলেন না, তিনি যা কিছু বলেন সব ওহী মারফত বলেন। এই জন্য তো তার কথা, তার কাজ সব কিছুই ওহী, ওহী মারফত পরিচালিত তিনি, সব কিছুই হাদিস। তো শুধু কোরআন এই যে ওহী তা কিন্তু না, তিনি কথাবার্তা কাজকর্ম যা কিছু করেন সবকিছুই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ওহী মারফত করেন। তাহলে তিনি যা কিছু বলেছেন এগুলো তো হাদিস, আর এই হাদিসও ওহী, কারণ তিনি ওহী ছাড়া কোনো কথা বলেন না, নিজের ইচ্ছায় কোনো কথা বলেন না। এরপর আল্লাহ বলেন ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা, কোরআন ওহী যা প্রত্যাদেশ হয়। তিনি নিজের থেকে কোনো কথা বলেন না, যা বলেন ওহির মাধ্যমে বলেন। আল্লাহ পাক কোরআনের মধ্যে যা কিছু বলেছেন ওহী, এই ওহী মারফত তিনি কথা বলেন। তাকে আরো যা কিছু দেওয়া হয়েছে অর্থাৎ হাদিস, তিনি হাদিস মারফত, তিনি হাদিস, এটিও ওহী, আল্লাহ পাকের ওহী। ওহী দুই প্রকার, ওহী মাতলু আর ওহী গায়রে মাতলু। ওহী মাতলু হচ্ছে কোরআন আর ওহী গায়রে মাতলু হচ্ছে হাদিস। তো হাদিস কখনো হযরত জিবরাইল আলাইহিস সালামের মাধ্যমে এসেছে, আবার কখনো কখনো ইলহামের মাধ্যমে তিনি পেয়েছেন, কখনো ঘুমন্ত অবস্থায় স্বপ্নের মাধ্যমেও পেয়েছেন। হাদিস বিভিন্নভাবে এসেছে। ওহী হযরত জিবরাইল আলাইহিস সালাম নিয়ে এসেছে বিভিন্ন সময়। তো এখানে তাফসিরে ইবনে কাসির আমি খুলে রেখেছি আপনাদেরকে দেখানোর জন্য। এই আয়াতে কারিমার ব্যাখ্যায় তারা বলেছেন, কিছু হাদিস নিয়ে এসেছেন।
এগুলো আপনাদের সামনে আমি এখন দেখাবো ইনশাআল্লাহ। প্রথমে হযরত আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হতে যা শুনতাম তা লিখে নিতাম। অতঃপর কুরাইশরা আমাকে এ কাজ করতে নিষেধ করে বলল, তুমি তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হতে যা শুনছো তা সবই লিখে নিচ্ছ, অথচ তিনি একজন মানুষ, তিনি কখনো কখনো ক্রোধের বশবর্তী হয়ে কিছু বলে ফেলেন। আমি তখন লেখা হতে বিরত থাকলাম এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট এটা উল্লেখ করলাম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন আমাকে বললেন, তুমি আমার কথাগুলো লিখতে থাকো, আল্লাহর শপথ, সত্য কথা ছাড়া আমার মুখ দিয়ে অন্য কোনো কথা বের হয় না। হাদিসটি ইমাম আহমদ রহমতুল্লাহ আলাইহি, ইমাম আবু দাউদ রহমতুল্লাহ আলাইহি এবং ইমাম ইবনে আবি শাইবা রহমতুল্লাহ আলাইহি বর্ণনা করেছেন, যা ইতিমধ্যে আমরা এই হাদিসটি আপনাদেরকে মূল কেতাব থেকে দেখিয়েছি, আমাদের অন্যান্য ভিডিওগুলোর মধ্যে আপনারা পেয়ে যাবেন ইনশাআল্লাহ। এরপরে আরেকটি হাদিস হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত আছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তাআলার পক্ষ হতে আমি তোমাদেরকে যে খবর দিয়ে থাকি তাতে কোনো সন্দেহ থাকতে পারে না। এই হাদিসটি হাফেজ আবু বকর আল বাজ্জার রহমতুল্লাহ আলাইহি বর্ণনা করেছেন। এরপরে আরেকটি হাদিস হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত আছে, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমি সত্য ছাড়া কিছু বলি না। তখন কোনো একজন সাহাবী তাকে বললেন, হে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি তো আমাদের সাথে রসিকতাও করে থাকেন। উত্তরে তিনি বললেন, তখনও আমি সত্য কথাই বলে থাকি, রসিকতার সময়েও আমার মুখ দিয়ে মিথ্যা কথা বের। এই হাদিসটি ইমাম আহমদ রহমতুল্লাহ আলাইহি বর্ণনা করেছেন। কথা স্পষ্ট, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাই বলেছেন সবকিছু ওহী মারফতে কথা বলেছেন, তিনি সত্য ছাড়া কখনো মিথ্যা কথা বলেন নাই, জীবনে কখনো একটি মিথ্যা কথা তিনি বলেননি। এই জন্য মক্কার কাফেররা পর্যন্ত তাকে আল আমিন আস-সাদেক উপাধি দিয়েছিলেন, তাকে বিশ্বাসী বলেছেন, তাকে আমানতদার বলেছেন, তাকে সত্যবাদী বলেছেন ইত্যাদি বিশেষণে বিশেষিত করেছেন মক্কার স্বয়ং কাফের। তাহলে সেই রাসূলকে আপনি কিভাবে অবিশ্বাস করতে পারেন? সেই রাসূলের কথাকে আপনি কিভাবে মানতে নারাজি নারাজি দেখাতে পারেন যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবসময় সত্য কথা বলেছেন? তো এরপরে আমরা দেখব আরেকটি সূরা, সূরা আল হাক্কা চুয়াল্লিশ নম্বর আয়াত। সূরা আল হাক্কার চুয়াল্লিশ নম্বর আয়াতের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছেন, ওয়ালাউ তাকাওয়ালা আলাইনা বা'দাল আকাওয়িল, সে যদি আমার নামে কোনো কথা রচনা করত, অর্থাৎ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি আল্লাহর নামে কোনো নিজের থেকে কোনো রচনা করত, কোনো কথা বলতো, লা আখাযনা মিনহু বিল ইয়ামিন, তবে আমি তার দক্ষিণ হস্ত ধরে ফেলতাম, আমি তার ডান হাতটা ধরে ফেলতাম। সুম্মা লাকাতা'না মিনহুল ওয়াতিন, অতঃপর আমি তার অতঃপর কেটে দিতাম তার গ্রীবা, অর্থাৎ তাকে আমি ধ্বংস করে দিতাম। সুবহানাল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা স্বয়ং বলতেছেন যে আমার নবী আমার নামে যদি কোনো কথা বলতেন, অর্থাৎ তিনি যদি কোরআন নামে কোনো কথা বলতেন, হাদীস যদি নিজে বানায় যদি কোনো কথাবার্তা বলতেন ওহীর ওহী ছাড়া, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে ধ্বংস করে ফেলতেন। তারপর আল্লাহ বলতেছেন, ফামা মিনকুম মিন আহাদিন আনহু হাজিজিন, তোমাদের কেউ তাকে রক্ষা করতে পারত না। সুবহানাল্লাহ। তাহলে স্পষ্ট কথা, কোরআন যেমন আল্লাহর ওহী, হাদীসও তেমনি আল্লাহর ওহী। এই কোরআনের আয়াত থেকেই আমরা জানতে পারলাম যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবনে কখনো বানায় কোনো কথা বলেন না, যা বলেন হাদীস থেকে বলেন। চলুন আমরা এবার হাদীস শরীফ দেখব। সহিহ মুসলিম শরীফ সাত নম্বর হাদিসে এখানে একটি হাদিস এসেছে। এই হাদিসকে বলা হয় হাদিসে জিব্রাইল। সরাসরি হযরত জিব্রাইল আলাইহিস সালাম আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রশ্ন করে বিভিন্ন ইসলামের হুকুম আহকাম সম্পর্কে জানার জন্য, অর্থাৎ অন্যান্য সাহাবায়ে কেরাম, অন্যান্য মানুষজন সবাই যেন জানতে পারে, তাদের সুবিধার জন্য তিনি নিজে এসে প্রশ্ন করেছেন, যেন তারা ইসলাম সম্পর্কে বিস্তারিতভাবে জেনে নিতে পারে। এটা কি বলা হয় হাদিসে জিব্রাইল। তো এই হাদিসে হাদিসটি আমরা পড়ব, একটু মনোযোগ সহকারে শুনতে হবে। হাদিসটি বলা হচ্ছে, আন আবি আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আন ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালুনি ফাহাবুহু আন ইয়াসআলুহু ফাজাআ রাজুলুন ফাজালাসা ইনদা রুকবাতাইহি। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে বললেন, তোমরা আমাকে প্রশ্ন করো। কিন্তু লোকেরা তাকে প্রশ্ন করতে সংকোচ বোধ করল। বর্ণনাকারী বলেন, এমন সময় এক ব্যক্তি এসে হাঁটুর কাছে বসে বলল, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাঁটুর কাছে এসে বসে বলল, ফাকালা ইয়া রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাল ইসলাম। তখন ওই ব্যক্তিটি তাকে প্রশ্ন করে বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইসলাম কাকে বলে? ক্বালা, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, লা তুশরিকু বিল্লাহি শাইআ, যে তুমি আল্লাহর সাথে অন্য কাউকে শরীক করবে না। ওয়া তুকিমুস সালাতা, নামাজ কায়েম করবে, ওয়া তু'তিজ যাকাতা, যাকাত আদায় করবে, ওয়া তাসুমু রমাদান, এবং রমজানের রোজা আদায় করবে এবং রমজানের রোজা রাখবে। ক্বালা সাদাকতা, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুখে এই প্রশ্নের জবাব শুনে সে ব্যক্তি বলল, সাদাকতা, আপনি সত্য বলেছেন। ক্বালা ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তারপর সে লোকটি আবার বলল, মাল ঈমানু, ঈমান কি, ঈমান কাকে বলে? ক্বালা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আনতু উমিনা বিল্লাহি, তুমি আল্লাহর প্রতি ঈমান আনবে, ওয়া মালাইকাতিহি, তার ফেরেশতা মণ্ডলীর উপর ঈমান আনবে, ওয়া কিতাবিহি, তার কিতাব সমূহের উপর ঈমান আনবে, ওয়া লিকাইহি ওয়া রুসুলিহি ওয়া তুমিনা বিল বাসি ওয়া তুমিনা বিল কদরি কুল্লিহি, আখিরাতে তার সাথে সাক্ষাৎ ও তার রাসূলগণের প্রতি ঈমান রাখবে, মৃত্যুর পর পুনরায় জীবিত হওয়ার প্রতি ঈমান রাখবে এবং তাকদীরের উপরও পূর্ণ ঈমান রাখবে। ক্বালা সাদাকতা, এরপর সে বলল, আপনি সত্য বলেছেন। ক্বালা ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হে আল্লাহর রাসূল আপনি সত্য বলেছেন। মাল ইহসান, হে আল্লাহর রাসূল আপনি বলুন ইহসান কাকে বলেন, ইহসান কাকে বলেন? ক্বালা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আন তাখশাল্লাহা কাআন্নাকা তারাহু ফাইন্নাকা ইন লা তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাকা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে ইহসান হলো সেটি যে তুমি এমনভাবে আল্লাহকে ভয় করো যেন তুমি তাকে দেখছো, আর যদি তুমি তাকে না দেখো তাহলে তিনি তোমাকে দেখছেন বলে অনুভব করো। ক্বালা সাদাকতা, তখন সে সে ব্যক্তি বলল যে আপনি সত্য বলেছেন। ক্বালা ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাতা তাকুমুস সাআতু, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করলেন ওই ব্যক্তিটি, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনি আমাকে বলুন যে কিয়ামত কবে? ক্বালা, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, মাল মাসউলু আনহা বিআ'লামা মিনাস সাইলি ওয়া সাউহাদ্দিথুকা আন আশরাতিহা ইযা রাআইতাল মারআতা তালিদু রাব্বাহা ফাযাকা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যাকে এ ব্যাপারে প্রশ্ন করা হয়েছে তিনি প্রশ্নকারীর চাইতে অধিক কিছু জানেন না। অর্থাৎ যিনি যিনি আমাকে এ বিষয়ে প্রশ্ন করেছেন তিনি যতটুকু জানেন আমিও ঠিক ততটুকুই জানি, এর চেয়ে বেশি কিছু আমার জানা নেই। তবে হ্যাঁ, আমি এ ব্যাপারে তোমাকে কিছু লক্ষণ বলে দিচ্ছি। আমি তোমাকে এ ব্যাপারে কিছু লক্ষণ বলে দিচ্ছি। সেটা হচ্ছে, যখন তুমি দেখবে কোনো নারী তার মনিবকে প্রসব করবে, এটা কিয়ামতের একটা নিদর্শন। ফাযালিকা মিন আশরাতিহা ওয়া ইযা রাআইতাল হুফাতাল মুরাতাস সুম্মাল বুকমা মুলুকাল আরদি ফাযাকা মিন আশরাতিহা ওয়া ইযা রাআইতা রিআআল বাহমি ইয়াতাতাওয়ালুনা ফিল বুনয়ানি ফাযাকা মিন আশরাতিহা ফি খামসিন মিনাল গায়বি লা ইয়া'লামুহুন্না ইল্লাল্লাহ। সুম্মা ক্বারা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে আমি কিয়ামত কবে হবে এটা বলতে পারবো না, তবে আমি তোমাকে কিছু লক্ষণ বলতেছি যেগুলো দেখলে বুঝতে পারবে যে কিয়ামত খুব কাছে। তাহলে বোঝা যাবে যে কিয়ামত খুব কাছে। সে লক্ষণগুলো কি? সে লক্ষণগুলো হচ্ছে, যখন তুমি দেখবে কোনো নারী তার মনিবকে প্রসব করবে, এটা কিয়ামতের একটি নিদর্শন। যখন তুমি দেখবে জুতাবিহীন, বস্ত্রহীন, বধির ও বোবা পৃথিবীতে শাসকের ভূমিকায় অবতীর্ণ হয়েছে, এটা একটি নিদর্শন। আর যখন তুমি দেখবে মেষ চালকরা সুউচ্চ দালান কোঠা নিয়ে গর্ব করছে, এটাও কিয়ামতের একটি নিদর্শন। যে পাঁচটি অদৃশ্য বস্তুর জ্ঞান আল্লাহ ছাড়া কেউ জানে না, কিয়ামতের জ্ঞান তারই অন্তর্ভুক্ত। অতঃপর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই আয়াত পাঠ করলেন। সে আয়াতটি হচ্ছে, ইন্নাল্লাহা ইনদাহু ইলমুস সাআতি ওয়া ইউনাজ্জিলুল গায়সা ওয়া ইয়া'লামু মা ফিল আরহামি ওয়া মা তাদরি নাফসুম মাযা তাকসিবু গাদান ওয়া মা তাদরি নাফসুম বিআইয়ি আরদিন তামুতু ইন্নাল্লাহা আলিমুন খাবীর। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উক্ত আয়াত তেলাওয়াত করলেন, যার অর্থ হচ্ছে অবশ্যই আল্লাহর নিকটই কিয়ামতের জ্ঞান রয়েছে, আর তিনি বৃষ্টি বর্ষণ করেন, মাতৃগর্ভে কি আছে তা তিনিই জানেন, কোনো জীবই আগামীকাল কি উপার্জন করবে তা জানে না, এবং কোন স্থানে এবং কোন স্থানে সে মরবে তাও জানে না। সূরা লুকমান চৌত্রিশ নম্বর আয়াত। এরপর তিনি সূরার শেষ পর্যন্ত পাঠ করলেন। ক্বালা সুম্মা কামার রাজুলু ফাকালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তখন আল্লাহ রাসূল বললেন, রুদ্দুহু আলাইয়া ফাল তুমিসা ফালাম ইয়াজিদুহু ফাকালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাযা জিবরিলু আরাদা আন তাআল্লামু ইযা ইয ইয লাম তাসআলু।
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাদের বললেন, তোমরা লোকটিকে আমার কাছে ফিরিয়ে আনো। অথচ অনেক খোঁজাখুঁজি করা হলো, কিন্তু তারা তাকে আর পেল না। অতঃপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ইনি জিবরাইল আলাইহিস সালাম, তোমরা প্রশ্ন না করায় তিনি চাইলেন যেন তোমরা দ্বীন সম্বন্ধে জ্ঞান লাভ করো। এই জন্য তিনি এসে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রশ্ন করেছেন আমাদের সাহাবীদেরকে শিক্ষা দেওয়ার জন্য। সুবহানাল্লাহ। তাহলে উক্ত হাদিস থেকে স্পষ্ট বোঝা যাচ্ছে যে তিনি যা কিছু বলেছেন, হাদিস বলেন, যাই কিছু বলেন, সবকিছু কি সবকিছু আল্লাহর পক্ষ থেকে বলেন, ওহী হিসেবে বলেন। কখনো স্বয়ং জিবরাইল আলাইহিস সালামও হাদিস নিয়ে আসেন এবং কোরআন তো তিনি নিয়ে আসেন, আবার কখনো তিনি জাগ্রত অবস্থায়, ঘুমন্ত অবস্থায় ইলহামের মাধ্যমে পেয়ে থাকেন। তাহলে আমরা বুঝলাম যে কোরআন যেমন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে ওহী, তেমনি হাদিসও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে ওহী। তিনি বানায়া কোনো কথা বলেন নাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে সমস্ত প্রকার পথভ্রষ্টতা পথভ্রষ্টতার থেকে হেফাজত করে সহিহ দ্বীনের উপরে কায়েম থাকার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।